Good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা জানিও। তো আজকে হচ্ছে 20 জুন, আমার বার্থডে। তো যাই হোক, এই কয়দিন টানা মানে দাদুর কাজের আগের দিন থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, আজকে সকাল অবধি বৃষ্টি হয়েছে। আজকে মানে এখন একটু রোদ্দুর উঠেছে, রোদ্দুর ওঠাতেই প্যান্ডেল যারা লাগিয়েছিল সে কাকুরা এসে এখন প্যান্ডেল খুলছে। আর আমাদের অনেক জামাকাপড় জমে গেছে, তো আমি সকালবেলা কিছু কিছু কেচে দিয়ে মেলে রেখেছি যে জল ঝরে গেলে ঘরে এনে মেলে দিলে জিনিসগুলো শুকিয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আর মা আজকে বাড়িতেই আছে, নিচে রান্না করছে মা। আর তো চলো আজকের দিনটা কিভাবে কাটাই সব কিছুই তোমাদেরকে শেয়ার করব। আজকে অনেকদিন পর মা বাড়িতে বিরিয়ানি রান্না করছে, আর এই যে উপর থেকে খাসির চর্বি দিচ্ছে।
উপরে লেয়ার লেয়ার।
ও।
ও সলিড সলিড।
এই যে আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে, আর মা সবাইকে দিচ্ছে এখন। এদিকে বসেছে বাবা, দিদা, ভাই, আর এদিকে আছে তোমাদের দাদা ভাইয়ের, আর এটা হচ্ছে আমার, আর এই যে মা।
দেখতে চাচ্ছি।
মাংস এত সিদ্ধ হয়েছে যে ঝরে ঝরে পড়ে যাচ্ছে।
হুম, দেবো।
বিরিয়ানি খাওয়ার পর এখন আমরা বসেছি হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খেয়ে হজম করবো। তাই যে বনুরা গিয়েছিল কেক আনতে, আসার সময় মিনি বার্গার নিয়ে এসছে।
ভিডিও ভিডিও কল হচ্ছে না কেন?
এই যে বেলুন, এদিকে কেক আছে, আর এই যে এটা নিয়ে এসছে হচ্ছে ঘর নোংরা করার জন্য, ফাটানোর জন্য তো না।
জানি না, তুমি করো।
হ্যাঁ, চল একটু দেখে আসি।
এখন এখানে বনু আর ভাই বসেছে হচ্ছে আমার বার্থডে কেক কাটিং করবো, তো সেই জায়গাটা গোছাবে, সুন্দর করে সাজাবে। বেলুন নিয়ে এসছে আমার বর, আমি এখনো বাচ্চা ভাই।
টুপি আনছিল।
টুপি।
তো এই যে এদিকে বেলুন আছে, আর পার্টি পার্টি পপার এনেছে ঘর নোংরা করার জন্য।
আমার
ঝাড় তো আমাকেই দিতে হবে কালকে সকালবেলা।
না, এটা তো কাগজের।
কাগজের বলে কি ঝাড় দিতে হবে না বল?
না,
এটা কেনা, এই কেনা বলছি, এটা কেনা হয়েছিল আমাদের অ্যানিভার্সারির সময়, কাজে লেগে যাচ্ছে। বেশি ফুলাস না, পটাশ করে ফেটে গেলে গেল। কেক কাটিং এর জন্য রেডি হয়ে গেছি আর পরেছি একটা নতুন শাড়ি। ভাবলাম এর পরে এবার কবে পরবো না পরবো, একবারে পরেই ফেলি। আর শাড়িটা আমি নিয়েছিলাম হচ্ছে জেফার ইন্টারন্যাশনাল থেকে। কেমন লাগছে আমাকে জানিও। ফুল আমি রেডি। আর এই শাড়িটা যেহেতু একদমই নতুন, শাড়িটার কিচ্ছু করা হয়নি, ব্লাউজ পিসের সাথেই আছে। আমি কোনো রকম তো পরে কেক কাটবো, তো নর্মাল পরে নিই, ব্লাউজ পিসটা আমি পরে বানাবো। ঘরে আমার এই ব্লাউজটা ছিল, এটা দিয়ে পরেছি। আর এইদিকে বোন,
আর গলায় একটা সীতা হার পরিয়ে নিয়েছি আমাকে।
এই যে হচ্ছে আমার বার্থডে কেক, আর এইদিকে ডেকোরেশন করেছে দেখো,
আমন্ড হানি।
আর এটারে দেখো, এই যে ডেকোরেশন করেছে।
গাইস, এই ডেকোরেশনটা মাথা থেকে বার করতে করতে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে।
আর ও তো আমার কেকের আমন্ডগুলো বসে বসে খাচ্ছে, ও আর ও দুজন মিলে।
এই আমি কোথায় খেয়েছি?
খাস না তুই?
Happy birthday Kalia.
তোদের ফটো তুলতেই এক ঘন্টা।
আমি ভাবি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর তুই এবার দিবি হালকা করে করি
এই পাশে
ওটা পরে দেবো না তো সব নষ্ট হয়ে যাবে।
না, এই সাইড দিয়ে উঠবে, ভালো লাগবে।
কর তো,
তাইলে একটা ধরো না।
রেডি?
কাটবো?
হুম,
কাটলাম।
ওকে বল,
হ্যাপি বার্থডে টু
বলো।
বলতে পারছি না, ভালো কথা।
হ্যাঁ।
কি এতটুকুনি ও
অল্প
ট্যাঙ্গের মধ্যে এতে থাকে এত,
না, এটা
happy birthday.
ওগুলো নোংরা হবে এখন।
এরকম ভাবে দেয় না, এটা এরকম ভাবে দেয় না।
বাস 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 বাস, হয়ে গেছে,
ছাড়া দিতে হবে না, দিবি না কিন্তু,
এই এটা ধরে যাবে কিন্তু, এটা আগুন জ্বলে।
বাস বাস, হয়ে গেছে।
আর দিবি না, আর দিস না।
দাঁড়া, এবার কেকটা এসে করে নি।
ওই যে উপরে
হ্যাঁ, হ্যাপি বার্থডে
এই ঝরে ঝরে পড়ছে তো মেশাগুলো।
ভিডিও কর, দাও না খাওয়া দাও।
কালিয়া। দেখি
এই কেকের ফটো তুলেছিলাম, রাহুল তুলেছিলিস?
ই তাহলে এরা
দেখি সর,
মনে
আর
দিয়ে দেবো আবার বড় দেখে
এইটা সরে দে, এটা সরিয়ে দাও তোমার
আমাকে ভিডিওর মধ্যে আনতে বলতে কোথায় শোনাবো, এখানে থাকলো
কেটের নিচে।
রুম স্প্রে,
এই নাকি বডি স্প্রে আনতে যাচ্ছে।
বডি স্প্রে নাম করে আমাকে রুম স্প্রে দিয়েছে, ওইটা দাও।
ঠিক আছে, এটা কাজে লাগবে তো।
এটা সবার কাজে লাগবে,
এটা হচ্ছে মেন
ওই যে এসছে।
সোনার গিফট।
আনপ্যাক করো।
আর একটা আছে না,
ও এটাও নেবা, এখনই নেবা?
নেবো তো, একই দোকান থেকে আনা।
এ নাও,
Thank you.
Welcome.
এই যে দুটো একই রকম।
রাহুল দা, রাহুল দা।
তো এই যে দুটো গিফট তো আসলে দুটো না তিনটে, আরো একটা গিফট আমি পেয়েছি, সেটা হচ্ছে খুবই কাজের, যেটা আমাদের খুবই দরকার।
এটা আমার কাজের।
সেটা আসবে কালকে, কালকে ডেলিভারি হবে, তো সেটা দেখাবো কালকের ভিডিওতে। তোমাদেরও তাই বলছি। এবার এটা খুলি, আনপ্যাক করা যাক।
বলে জন্মদিন করিনি, এইটাই এবার মাসির এলাকায়।
বেলা বেলা।
কটা জানি একটা।
বেলা ভিটা ফ্রেশ ইউনিসেক্স নিয়েছে, যাতে বউ ইউজ করতে পারে।
আমাদের ঘরে একটা এই তোদের নাই, গন্ধ হয়ে গেছে।
আরে সামনেটা দেখাও।
এটাই তো সামনে, এই যে।
আরে ওই তো সামনে।
ও আচ্ছা, এই যে এই একটা।
দেখে ইউজ করবা, কাচের আছে কিন্তু।
তোকে বললো।
বিশেষ করে তোকে বললাম কথাটা।
খাওয়া দাওয়া কাজ নাই, আমি তোমার পারফিউম মাখতে যাবো।
এর আগেরটা ওই ভাঙছে।
না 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 না, আমি করিনি।
হুম।
আচ্ছা,
ভয় করে তুললে তো।
না না, আমার হাত দিয়ে পড়ে গেছিল। দেখ, এটার কালারটা তো কি সুন্দর।
ও তুই হানিটা নিয়েছিস?
না, হানি তো আমি ইউজ করি।
না, ডেট।
এটা ডেট।
দেখি।
একই কোম্পানি, খালি হচ্ছে গন্ধটা আলাদা, স্মেলটা।
এইটার গন্ধ এইটা।
বন্ধ করে দেখি দেখি।
তো এই যে আমাদের বার্থডে শেষ, আর এখন হচ্ছে আমি খাবো হচ্ছে কেক আর আইসক্রিম। এদিকে ভাইয়ের খাওয়া হয়ে গেছে, সবার কেকই খাওয়া হয়ে গেছে, তাই বললাম খাওয়ার পরেই আমি খাই, তো এই যে আমি নিয়ে আসলাম। তো চলো, টাটাও।